গুরুদয়াল সরকারি কলেজ সম্পর্কে পাঁচটি গুরুত্বপূর্ণ তথ্য। নাম্বার এক, গুরুদয়াল সরকারি কলেজ বাংলাদেশের কিশোরগঞ্জ জেলায় অবস্থিত একটি সরকারি উচ্চ মাধ্যমিক ও ডিগ্রি কলেজ। কলেজটি ঢাকা শিক্ষা বোর্ড এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। এই কলেজের নীতিবাক্য হলো পড় তোমার প্রভুর নামে। নাম্বার দুই, উনিশশো তেতাল্লিশ সালে তৎকালীন শিক্ষামন্ত্রী খান বাহাদুর আব্দুল করিম সাহেব ও শিক্ষানুরাগী আইনজীবী জিল্লুর রহমানের পৃষ্ঠপোষকতায় kishoreganj college নামে gurudayal college প্রতিষ্ঠিত হয়। প্রাথমিকভাবে রাখুয়াইল পাট গবেষণা কেন্দ্রের পাশে সিএন্ডবি এর ডাক বাংলোতে শিক্ষা কার্যক্রম শুরু হয় ও ডক্টর ডিএল দাস প্রতিষ্ঠাকালীন অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে কৈবর্তরাজ গুরুদয়াল সরকার কলেজটির আর্থিক দুর্দশা মেটাতে ও শিক্ষা কার্যক্রম সম্প্রসারণ করতে বিনা শর্তে তৎকালীন পঞ্চাশ হাজার টাকা দান করেন এবং এই অর্থ দিয়েই কলেজটির জন্য নিজস্ব জমি ও কলেজ ভবন নির্মিত হয়। তার প্রতি কৃতজ্ঞতা থেকে কলেজটির নতুন নামকরণ করা হয় gurudayal college এবং ওই বছরই কলেজটিতে স্নাতক শ্রেণী কার্যক্রম চালু হয়। নাম্বার তিন, বাইশ দশমিক সাত দুই একর জায়গার উপর প্রতিষ্ঠিত এই কলেজের বর্তমানে শিক্ষার্থী সংখ্যা প্রায় বাইশ হাজার। এই কলেজের শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য দুইটি ভবন, তিনটি ছাত্রাবাস ও দুইটি ছাত্রী নিবাস রয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা কার্যক্রমের পাশাপাশি বর্তমানে গুরুদয়াল সরকারি কলেজে ষোলোটি বিষয়ে অনার্স কোর্স এবং ছয়টি বিষয়ে স্নাতকোত্তর কোর্সে শিক্ষার্থী ভর্তি করা হয়। নাম্বার চার, পড়াশোনার পাশাপাশি এই কলেজের সহশিক্ষা কার্যক্রমের অংশ হিসেবে অনেকগুলো সংগঠনের কার্যক্রম পরিচালিত হয়, যার মধ্যে আছে Bangladesh Rover Scout, Bangladesh National Cadet Corps, Bangladesh Red Crescent Society ইত্যাদি। এবং সর্বশেষ নাম্বার পাঁচ, এ কলেজের কিছু উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে আছেন আব্দুল হামিদ, বাংলাদেশের রাষ্ট্রপতি ও সাবেক সংসদ স্পিকার, শাহাবুদ্দিন আহমেদ, বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতি, প্রফেসর ডক্টর আব্দুল মান্নান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য, মোহাম্মদ মোজাম্মেল হোসেন, প্রাক্তন প্রধান বিচারপতি, জেনারেল নুরুদ্দিন খান, প্রাক্তন সেনাপ্রধান ও মন্ত্রী, ডক্টর আলাউদ্দিন আহমেদ, প্রাক্তন উপাচার্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আবু তাহের মোহাম্মদ হায়দার, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার বীর উত্তম ইত্যাদি।